আপনারা দেখছেন আজকের বাজার television।
Education Development Association E D A chairman জনাব হায়দার আহমেদ খান, আপনাকে আজকের বাজার এই টেলিভিশনের বিশেষ সাক্ষাৎকারে স্বাগত।
Thank you, ধন্যবাদ।
যদি বলেন।
এইটা একটা এনজিও, আমাদের একটা লোকাল নেত্রকোনা ডিস্ট্রিক্টের রেজিস্টার, সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে। আমরা পনেরোটা ইউনিয়নে প্রাইমারি এডুকেশনের মান উন্নয়ন এবং শতভাগ ছেলে মেয়েদেরকে শিক্ষিত করার জন্য আমরা এই কাজটা করে আসছি ফর্মালি দুই হাজার পাঁচ সাল থেকে। আর আমি ইনফর্মালি আমার যে জীবনের কাজ আরম্ভ হয় সেটা আরম্ভ হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারির এক তারিখ থেকে ফর্মাল এডুকেশন, এই যে প্রাইমারি এডুকেশনে কাজ আরম্ভ করি। আরম্ভ করার প্রেক্ষিতে আমি যদি একটু অ্যাক্টিভিটি সম্পর্কে আপনি একটু সময় দেন তাহলে আমি একটু বলে দিই। EDA আমি যা করি সেটা হলো আমার আমার দৃষ্টিতে আমি যে মেসেজটা আমার কাছে আছে সেটা হলো বাংলাদেশে এডুকেশনে ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা র্যাঙ্কিং আছে। সেই র্যাঙ্কিংয়ে নেত্রকোনা ডিস্ট্রিক্টের অবস্থান ছিল আমার জানা মতে বাষট্টিতম আউট অফ সিক্সটি ফোর। আর সেই জায়গায় আমার নেত্রকোনা জেলায় দশটা ইউনিয়নের মধ্যে আমার থানার অবস্থান ছিল সপ্তম। মানে আমরা আমার জন্মভূমি, আমি যে জায়গার মানুষ সেই এলাকার মানুষের দৈনন্দিন আর্থিক অবস্থা স্বাভাবিকভাবেই বহিঃপ্রকাশ হয় এডুকেশনের মাধ্যমে। আমার বাংলাদেশের ভিতরে সবচেয়ে মোটামুটিভাবে অশিক্ষিত একটা জেলার অশিক্ষিত একটা থানার প্রতিনিধি আমি। সেই অপরাধ বোধে আমি প্রথমে ভাবলাম যে এই এডুকেশনে কি করা যায়, এবং এটার সাথে সম্পৃক্ত হলো আমার মা। আমার মায়ের মৃত্যু উপলক্ষে আমার মা গ্রামের লোকের সাথে আমার মায়ের যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের সম্মানার্থে এবং ওইটাকেই আমি আল্লাহর কাছে দোয়া কামনার জন্য আমি গরিব মানুষের জন্য কাজ আরম্ভ করি ছিয়ানব্বই সালে। মা মারা যান তিরানব্বই সালে, আর ছিয়ানব্বই সালে আর কাজ আরম্ভ করি। আর ফর্মাল আমি এই কাজটা আরম্ভ করার পর আমার এলাকার কিছু শিক্ষিত ছেলে আমার সাথে হাত মিলায়, তারা আমাকে welcome করে, তারা আমাকে সার্বিক সাহায্য সহযোগিতা করতেছে। করার প্রেক্ষিতে আমরা এখন এই এনজিও Education Development অ্যাসোসিয়েশন নামে একটা আমরা সংস্থা গঠন করি, যা প্রতি বৎসর প্রাইমারি শিক্ষার সাথে সম্পৃক্ত থ্রি ফোর ফাইভে আমরা একটা Scholarship দিই। স্কলারশিপটাকে আর জনপ্রিয় করার জন্য, মাস পিপলের ভিতরে পার্টিসিপেশন বাড়ানোর জন্য আমরা প্রতি ইউনিয়নে প্রতি ক্লাসে চারটা ছেলে চারটা মেয়ে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল। এখন যেটা আছে সেটা বলছি, চারটা ছেলে চারটা মেয়ে, প্রতি ক্লাসে চারজন আটজন, সেই হিসাবে প্রতি ইউনিয়নে চব্বিশ জন। সেই হিসাবে আমার পনেরোটা ইউনিয়ন থেকে আসার কথা ছিল তিনশো ষাটের মতো, কিন্তু আমরা এই বছর যে গত বছর পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় প্রায় সাড়ে তিন হাজার ছেলে মেয়ে পরীক্ষায় পার্টিসিপেট করছিল। সেখান থেকে Scholarship পাইছে চারশো দশ জনের মতো। সেই দশজনকে আমরা এক হাজার টাকা করে Scholarship দিই এবং প্রতি বছর এককালীন। আর সবটাই আমাদের নিজস্ব ফান্ড, আমরা কোনো ডোনেশান নিই না। যদি কোনো কারণে কোনো উৎসাহী ব্যক্তি ডোনেশান দিতে চান তাহলে আমার একটা কন্ডিশন থাকে, সেটা হলো উনি ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানে উনি ওনার প্রাইসটা দিবেন, কারণ আমরা অন্যের টাকা আমাদের হাতে নিতে চাই না। একটা Scholarship দিয়ে থাকি। দুই নম্বরে আমরা এদেরকে আবার স্টাডি ট্যুরে নিয়ে যাই, দুই নম্বর। তিন নম্বরে হলো আমরা তাদেরকে ওই কিছু গিফট দেওয়ার চেষ্টা করি, স্কুল Education ম্যাটেরিয়াল, তিন নম্বর। চার নম্বর আমরা কিছু টিফিনও দিয়ে থাকি। হ্যাঁ, পাঁচ নম্বরে আমরা যেটা করি ওই বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, যেমন মনে করেন একটু হালকা ছোটোখাটো কবিতা আবৃত্তির অনুষ্ঠান, গান, এইরকম করে ছেলে মেয়েদেরকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসেও তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা এই কাজটা করে থাকি। প্রতি বছর আমরা চারশোর মতো ছেলে মেয়েকে Scholarship দিই, চারশো ইন্টু বারো বছর এই এই ছেলে মেয়েদেরকে আমরা Scholarship দিয়ে আসছি। তবে আমরা যতটুকু সমাজে খবর পাইছি তাদের ভিতরে আমরা যাদেরকে একটু এরকম করি তাতে অনেক ছেলে মেয়ের ইমপ্রুভমেন্ট আসছে। যেমন একটা উল্টা দিক থেকে বলি, আমার জেলায় দশটার মধ্যে সেভেন ছিলাম, কিন্তু আমরা এখন সেকেন্ড। এর ভিতরে আমরা অনেক খবর পাই, অনেক ভালো ভালো স্কুলে ছেলেমেয়েরা ভর্তি হয়, তারা আমাকে মেসেজ দেয়, আমার ফেসবুকে আমাকে শেয়ার করে, স্যার আমি অমুকের অমুক জায়গায় অমুক স্কুলের ওই ইডিএর Scholarship হোল্ডার অমুক অমুক এরকম। তো আমার খুব ভালো লাগে, তো আমার শুনতে খুব ভালো লাগে যে আমরা একটা ভালো কাজ করতে পারতেছি আর কি। আমাদের কাছ থেকে দেখবে, দেখার মাধ্যমেই তাদের শিক্ষা, এই নৈতিকতার ব্যাপারটা, এটা বেসিক্যালি তাদের উপর প্রভাব পড়ে, আমাদের মুরব্বীদের এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই তার উপর প্রভাব পড়ে। তারপরেও আমি যতটুকু সম্ভব তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে মানুষের মতো মানুষ হইতে হবে, সমাজের সেবা করতে হবে, অন্যের সেবা করতে হবে, মা বাবার সেবা করতে হবে। যে কাজটা আমি করছি করতেছিলাম সেটাই আমি তাদেরকে বলি যে দেখো আমি কিন্তু আমার মায়ের জন্য সেবা করি। যেমন মনে করেন আমি তাদেরকে Scholarship দিই, দেওয়ার পরে আমি তাদেরকে অনেক ক্ষেত্রেই বলি যে এটা এটা কিন্তু তোমার উপার্জন, উপার্জনের টাকা টাকাটা তুমি কি করতে চাও। হ্যাঁ, তারা অধিকাংশ ক্ষেত্রেই আমি উত্তরটা পাই আমার মায়ের হাতে দিব। This is a very sensitive issue. হ্যাঁ, তার মানে কি, মানে একটা বাচ্চা যদি প্রথমেই বুঝতে পারে তার সব কিছু মাকে, বাবাকে, সমাজকে নির্ভর, তাহলে তার ভিতরে কিন্তু সেলফ ইয়েটা, এতটা জেনারেট করবে না। আমাদের সমাজে যে ক্রাইসিসটা, আজকে যে ক্রাইসিস, সবটা কিন্তু আত্মনির্ভরশীল একটা সমাজের দিকে আমরা যাচ্ছি বলে আমার কাছে মনে হয় এরকম। আমি যদি পাঁচটা মানুষের সাথে চলি, পাঁচটা মানুষের সুখ দুঃখ শান্তি আনন্দ শেয়ার করি, তাহলে কিন্তু আমার ভিতরে এই জিনিসটা আমাকেই পাইতে হবে, এই চেয়ারে আমাকেই বসতে হবে, এই কাজটা আমাকেই পাইতে হবে, এরকম হওয়ার কথা না। এই জিনিসটা আমি এইটারই আমি মনে করি। মানুষের এক একটা মানুষের তো এক এক রকম চিন্তা। আমার চিন্তাটা হলো এরকম যে আমি যদি একটা বাচ্চা ছেলেকে নৈতিক দিক থেকে আমি এরকম বলতে পারি, আমি তাদেরকে এরকম শিখাইতে পারি বা ওই রকম শিখে, তখন সে সমাজকে চিনতে চেষ্টা করবে, সমাজের সাথে শেয়ার করতে চেষ্টা করবে, মা বাবার সাথে শেয়ার করতে চেষ্টা করবে, ফ্যামিলি মেম্বারদের সাথে চেষ্টা করবে, তখন মনে হয় অনেক কিছুই নর্মাল হয়ে যাবে। এই জিনিসটা আমি চেষ্টা করি তাদেরকে বোঝানোর জন্য। এক কথায় তো তাদেরকে বলি যে মানুষের মতো মানুষ হইতে হবে। মানুষের মতো মানুষ হইতে হলে তারাও কিছু বলে যে কি করতে হবে, সত্য কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে, দেশের উপকার করতে হবে। এই যে আমাদের সমাজে এখন একটা ক্রাইসিস কাজ করতেছে, আমাদের ভিতরে খুব অনিশ্চয়তা যে আমি কিছু পাবো না, আমি কিছু করতে পারবো না, সবই আমার করতে হবে। এই জিনিসটা যেমন আমি একটু বলি, আমাদের সরি টু সে, আমি সরকারি চাকরি করছি, সরকারি চাকরির ভিতরে আমরা চিন্তা করতাম আমাকে তো কিছু দিতে হবে, আমাকে কিছু পাই পাওয়ার আগে আমাকে দিতে হবে। আমার এই কনসেপ্টটা যদি আমার মাথায় থাকে যে আমার দায়িত্বটা আগে আমি পালন করব, করলে পরেই আমারটা আসবে, এই জিনিসটাই কিন্তু আমাদের এখন ক্রাইসিসে আছে। আমার আগে পাওয়া দরকার, তারপরে আমি কাজটা করব, not that. ওই তরুণ সমাজের একটা অংশ, আমি সবাইকে বলবো না, যারা মানে বিভিন্ন কারণে এক্সপোজারে আসে।
একটা অংশ, একটা অংশ।
সমাজে কিন্তু অনেক ভালো মানুষ আছে। এই যেমন বলছি আমি আমার এলাকায়, বিশ্বাস করবেন আপনার এডুকেশনে যে কাজ করি, আমার কমিটিতে ঢোকার জন্য আমার this a purely voluntary organization, এই অর্গানাইজেশনে ঢোকার জন্য তদবির হয় এবং একটা লোক ঢুকতে পারলে সে চরমভাবে হ্যাপি। আমার কমিটি মিটিংয়ে যদি কোনো কারণে কোনো দিন একটু হালকা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকলো, পরের মিটিংয়ের আগে হয়তো বা এক দুইজন বললেই বসে যে আমি কিন্তু নেক্সট মিটিংয়ে আসবো না, আপনারা এরকম লাইক this. আপনি ভালো কাজ করলে ভালো লোকের সংখ্যা অনেক পাবেন, কিন্তু প্রবলেম যেটা হইল আমাদের সমাজে বর্তমানের বিভিন্ন কারণে, মিডিয়ার জন্যই হোক আর সামাজিক অবস্থার জন্যই হোক, ওই ওরা লাইমলাইটে চলে আসে যারা ডমিনেট করে। কারণ ডমিনেট যারা করে তারা বিভিন্ন কারণে পাওয়ারফুল, তাদের চাপা শক্তিশালী, তাদের হাত শক্তিশালী, তাদের উপরে ছাতা, সব কিছু মিলাইয়া তারা একটা প্রটেক্টেড। এই প্রটেক্টেড গ্রুপটা সমাজটাকে ডমিনেট করতেছে, করার প্রেক্ষিতে একটা ফ্রাস্ট্রেশন আসতেছে। আপনি যদি মানুষ সম্পদটাকে গড়তে পারেন, বাংলাদেশে সরকারের হিসাব মতো ষোলো কোটির উপরে মানুষ, এর ভিতরে দেখেন একটা মেজর অংশ যুবক সম্প্রদায়।
আমাদের কিন্তু ফর্টি পার্সেন্ট লোক কিন্তু ইয়াং। এই লোকটা, এই গ্রুপটা আপনি কাজে লাগাইতে হবে। মিনিমাম Education লেভেলে করতে পারতো, সেই কাজটা করতেছে আমাদের Education ছেলেরা। তো এইটাও একটা ওয়ান কাইন্ড অফ ফ্রাস্ট্রেশন। তো এই যে ফ্রাস্ট্রেশনগুলোর থেকেই আপনার আজকে এই ক্রাইসিসগুলো আসতেছে। ফাইভ পাস করার পরে একটা মেজর পার্সেন্টেজ তারা ইংরেজি বাংলা পড়তে পারে না। তো এরা কি পরবর্তী এডুকেশনে ঢুকবে না? তো ঢুকলে পরে কি করবে সে? ক্লাসে সে কোনো কথা না বইলা, কোনো কিছুতে পার্টিসিপেট না করে সে সময়গুলো পার করবে। আর আমাদের Education সিস্টেম এমন হয়ে গেছে, sorry to say, with with due respect to everybody, আপনার কোনো না কোনোভাবে পাস করে যাচ্ছে। প্রবলেমটা কিন্তু আপনার ওই জায়গায় যে আপনি এডুকেশনটা দিতে পারতেছেন না, না দিতে পারার জন্যই ছেলে মেয়েরা ফাঁকি ঝুঁকি শিখে। আপনার কিন্তু সমাজে অনিয়মের জন্য কিন্তু সমাজ না, কেউ অনিয়মটাকে এনকারেজ করে না, সাপোর্ট দেয় না, কিন্তু অবস্থার প্রেক্ষিতে অনিয়মগুলাই ডমিনেট করে। ডমিনেট করার জন্য তখন এই ক্রাইসিসগুলো আরও জেনারেট করে। যে একটা জাতির জন্য এগারো বারো বৎসরের বেশি আর দরকার নাই। একটা এই যে আমাদের বর্তমান এই অর্থমন্ত্রী বলছেন আমরা উন্নয়নের মহাসড়কে, উন্নয়নের মহাসড়কে যদি উঠতে হয়, উঠতে পারি, তাহলে আমার ক্রাইসিস থাকবে না, তখন অটোমেটিক্যালি এগুলো সলভ হয়ে যাবে। এবং এইটা আমার দৃষ্টিতে হলো Education. আপনি এডুকেশনটাকে হেলথ Education, বারো বছরের দায়িত্ব আপনাকে সরকারকে নিতে হবে, হবেই, কোনোটা ডাইরেক্টলি কোনোটা ইনডাইরেক্টলি। প্রাইমারিটা directly R secondary and higher secondary আপনার ইনডাইরেক্টলি আপনি কন্ট্রোল করতে হবে। কোনো অবস্থাতেই যেন কম্প্রোমাইজ না হয়। আপনি দেখেন আপনার বাংলাদেশের মানুষ শ্রমিকের চাকরি নেয়। আমি যে কথাটা বলি আর কি, অনেক দিন আগে বলছিলাম যে আমাদের যুবক সম্প্রদায়কে, আপনি জানেন বোধহয় মালয়েশিয়া গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা গভর্নমেন্টের একটা এগ্রিমেন্ট হয়েছে ম্যান পাওয়ার এক্সপোর্ট কম পয়সায়। This is a good good sign. কিন্তু আমি একটা পয়েন্টে এই ইস্যুতে ডিফার করি, সেটা হলো শ্রমিকের চাকরি নিয়ে আমাদের যুবক সম্প্রদায় বিদেশে চাকরি করবে, এটা আমি কনসেপ্টটা সমর্থন করি না। কারণ তাদের পারিবারিক জীবন নাই। আপনি ভাই হলে, আপনার ভাই হলে আপনি কি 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 বলতেন, অথবা আপনার বোনের হাজব্যান্ড হলে কি বলতেন আপনি, দুইভাবে চিন্তা করেন একটু। অথবা পঁচিশ তিরিশ বছর বয়সের একটা যুবক বিদেশে চাকরি গেছে, পাঁচ বছর পরে দেশে আসতেছে, সে না বিয়ে করতে পারতেছে, না ওইখানে কোনো সংসার করতে পারতেছে। Is it acceptable? একটা মানুষ কি শুধু পয়সা উপার্জনের জন্যই মানুষ সৃষ্টি করা? এই মানুষটার নৈতিকতা, ওই মানুষটার সামাজিক অবস্থান আপনাকে চিন্তা করতে হবে না? সমাজপতিরা, আপনার সমাজের ব্যক্তিরা এই চিন্তা কি করেন ওনারা?
ওনারা ছয়ত্রিশ হাজার টাকায় মালয়েশিয়া লোক পাঠানোর জন্য বাহবা নেয়। This is not fair. এটাকে মানব সম্পদ উন্নয়ন বলে। আপনার বিভিন্ন সেক্টর আছে, সেই সেক্টরের যে ডেভেলপমেন্ট সেইটা আপনার যথেষ্ট কম। আপনাকে টার্গেট থাকতে হবে। আমি যে কথাটা একটু আগে বলছি যে দশ বারো বছর এই এই আপনি সপ্ত ষষ্ঠ সপ্তম পরি ইয়ার পঞ্চবার্ষিক পরিকল্পনা সরকার হাতে নিছেন এবং সেইখানেও টার্গেট কিন্তু গরিব বিমোচন, দারিদ্র বিমোচন, কিন্তু আপনি কি বাস্তবতা কি আপনি অ্যাচিভ করতে পারতেছেন? অবশ্যই না। আমি যেটা বলবো, দুই হাজার পনেরো সাল পর্যন্ত মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল ছিল, আপনি তো অ্যাচিভ করতে পারেন নাই, ওয়ান পার্সেন্টও না। আপনার কথা ছিল হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত করা, আপনি কি পারছেন? হয়েছে জনগণ যা হয়েছে সব ফেক ইনফরমেশান। সরকারের ইন স্ট্যাটিস্টিক্সের উপর আমাদের আস্থা খুবই কম, অনেক ক্ষেত্রেই অনেক সমালোচনা হয়। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনার জিডিপি বলতেছেন সামথিং ছয় সাত পার্সেন্ট। একটা ইকোনমিক্সের একটা কনসেপ্ট আছে, একটা ইকোনমি যদি সিক্স পার্সেন্ট গ্রোথ হয় তাহলে ওই সমাজে কত পার্সেন্ট জব ক্রিয়েট হয়, এটার একটা কিন্তু ম্যাচিং পয়েন্ট আছে। আর বাংলাদেশে জব ক্রিয়েশনের ক্ষেত্রে চরমভাবে আমরা পিছনে পড়ে আছি। তাহলে আমার ডেভেলপমেন্টার ইম্প্যাক্টটা কোথায়? সরকারের কথা যদি six percent seven percent growth হয় তাহলে আমার লোকজন অশিক্ষিত বেকার আছে কেন? পঁয়ষট্টি লাখ লোক প্রতি বছর ল্যান্ডলেস হয় because of health. আপনি বোধহয় দেখছেন কয়দিন আগে একটা স্ট্যাটিস্টিক্স আসছিল, আপনি নিজেও বাস্তবতা হলো আপনি আপনার গ্রামে দেখবেন। আপনি ছোট্ট একটা উদাহরণ দিই, আপনার গ্রামে যে মহিলারা আছে তাদের যাদের বিয়ে হচ্ছে, যুবতী বাচ্চা দেয়, তারা কয়জন ডাক্তারের কাছে যেতে পারে? গাইনি ডাক্তারের কাছে কয়জন যেতে পারে? আপনার কিন্তু এই দারিদ্র বিমোচনের সাথে এইগুলো সবটি রিলেটেড।
একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গি আপনার
হ্যাঁ, আপনি আমার পরি আমি গ্রামের একটা গরিব লোক, আমার আজকে টাকার ক্রাইসিস, আমার খাদ্যের ক্রাইসিস, আমার সন্তানকে আমি আগে কাজে পাঠাবো, আমি স্কুলে পাঠাবো না, আগে পেট।
আগে কাজ
এই জিনিসটাকে বুঝতে হবে। এই এই পেটটাকে প্রোটেক্ট করার জন্য, স্বাস্থ্যটাকে প্রোটেক্ট করিয়া তারপরে স্কুলে পাঠানোর জন্য রাস্তাটা খুলতে হবে, তাহলে অটোমেটিক্যালি লোকজন চলে আসবে। কোনো বাপই, আমি অনেকদিন আগে আরেকটা কথা বলছিলাম, বাল্যবিবাহ, বাল্যবিবাহ আপনি বন্ধ করতে পারবেন না যদি ইকোনমিক্যালি আপনি তাকে সলভেন্ট না করেন। একটা বস্তির বাবা তার যুব তার ঘরে যদি যুবতী একটা মেয়ে থাকে, সে কি রাত্রে ঘুমাইতে পারবে? ভাঙ্গা বেড়া থাকলে ঘরে যদি থাকে, কোনো বাবা পারবে? কোনো বাবা I must say. তো এই বাবা বাবা কি চিন্তা করবে না এই মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য? এটা কি তার কিসের জন্য? ক্রাইসিসের জন্য।
বাবার হাতে মেয়েটা নষ্ট হোক এটা চায় কোনো বাবা? মাটির উপরে আছে কেউ বলতে পারবেন? তো এই পরিবেশটা তো আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি খালি আইন করলেই হবে? আইন তো অনেক আছে। আপনি এই মানে অনেক রাস্তা আছে হর্ন ফ্রি, কয়জন হর্ন ফ্রি গাড়ি মেনটেন করে? একজনও না, কারণ কেউ ইমপ্লিমেন্ট হচ্ছে না অবস্থা। আপনি বলতেছেন লেন বদল করতে পারবেন না বাংলাদেশে, আইন তো অনেক আছে, আইন করলেই তো আর এটা বাস্তবে প্রয়োগ করা যায় না। বাস্তবে প্রয়োগ করতে হলে অবস্থার প্রেক্ষিতে প্রয়োগ করতে হবে। যেমন আমি দুই হাজার বারো সালে মাননীয় অর্থমন্ত্রীকে বলছিলাম যে মাননীয় অর্থমন্ত্রী, বাজেট আইনটা যে পর্যায়ে এই এখন যে পর্যায়ে আছে, এটা যদি ওনার উপস্থিতিতে আমি বললাম যে এটা যদি এই পর্যায়ে আপনি প্রয়োগ করতে যান তাহলে ষোলো কোটি মানুষ অপরাধী হবে, আসামি হবে। Is it possible or feasible? আপনি ষোলো কোটি লোকরে আপনি জেলখানায় ঢুকাইতে পারবেন? ষোলো কোটি লোকের এগেনস্টে কেস করতে পারবেন? তাহলে সুতরাং বাজেটটাই হইতে হবে এমন। আপনি এই যে আজকে যে বাজেটটা করতেছেন এটা তো আপনার ইকোনমির সাথে ম্যাচ করা না। কথা প্রসঙ্গে চলে আসে, আপনি Education নিয়ে কথা বলতেছেন, কিন্তু এগুলা এডুকেশনের সাথে রিলেটেড। কারণ এই যে গরিব জনগণ জনগোষ্ঠী আপনাকে ভ্যাট দিবে, এই ভ্যাট দেওয়ার পরে সে আর গরিব হবে, গরিব হওয়ার প্রেক্ষিতে সে তার সন্তানকে পড়াইতে পারবে না। সুতরাং আপনার ইকোনমিটা একটা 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 সংসার আর একটা সরকারের ভিতরে পার্থক্য এইটুকুই। ভ্যাট আইনটা বাংলাদেশের জন্য কোনো অবস্থাতেই ফিজিবল না আমার দৃষ্টিতে, ব্যক্তিগতভাবে। এটা আমি কাউ কারো পক্ষে বলছি না, আমার পক্ষে। কারণ আপনাকে হলো ইকোনমি হলো আপনার, এখন আমি যেটা বলি আপনাকে, আমি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আপনাকে তিন লাখ ছয়ত্রিশ লাখ পর্যন্ত হইলে আমাকে ভ্যাট দিতে হবে না অ্যাজ এ ব্যবসায়ী, I not as a consumer. আমি আপনাকে বলতেছি, উত্তরটা দিচ্ছি, আমি একজন ব্যবসায়ী, আমাকে ছয়ত্রিশ লাখ, আমাদের বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম ইকোনমিটা ইকোনমিটা নির্ভর করতেছে ম্যাক্সিমাম স্মল অ্যান্ড মিডিয়াম টাইপের ব্যবসায়ীদের হাতে। এইটাই কিন্তু নিয়ম। ইকোনমি যখন ডেভেলপ করতে থাকে তখন স্মল অ্যান্ড মিডিয়ামরাই ডমিনেট করে। আপনার সরকারের কাজ হবে ওই সেক্টরটাকে প্রোটেক্ট করলে আস্তে আস্তে ওইখান থেকে ক্যাপিটাল ফর্ম হইয়া তখন ব্যবহার হবে। কিন্তু মাস পিপলের উপকারের জন্য আপনার স্মল মিডিয়াম বিজনেসকেই আপনি প্রোটেক্ট করতে হবে। এখন আসেন আপনি স্মল মিডিয়ামের ব্যবসায়ী হিসাবে আমার অবস্থানটা, ছয়ত্রিশ লাখ পর্যন্ত সে আমার অ্যানুয়াল টার্নওভার, মাসে তিন লাখ টাকা। এই হিসাবটা কে রাখবে? আমি একজন স্মল ব্যবসায়ী, আমার ক্যাপাসিটি নাই অ্যাকাউন্টেন্ট রাখার, আমার ক্যাপাসিটি নাই কম্পিউটার রাখার, আমার আমার Education জ্ঞানও নাই কম্পিউটার মেনটেন করার। আপনি বলতেছেন সব অনলাইনে। আমি যেটা বলতে চাই, আমার মতো ব্যবসায়ী যারা, তারা ম্যাক্সিমাম কেনা বেচা করেই তাদের সংসার চালায়। কেনা বেচার পরে সে আর কিভাবে হিসাব রাখবে? এরপরে যদি আপনি বলেন আরও কিছু একটু রাখেন, তাহলে তারা রাখে, অনেকেই রাখে লাল খাতা, আপনি দেখছেন তো, হ্যাঁ, টালি খাতা, আর অনেকেই রাখে লেজারে, আর অনেকে রাখে কম্পিউটারে।
তালিকা।
আপনি এখন কার জন্য এ দেশের আইনটা করবেন? মাস পিপলের জন্য না সিলেক্টিভ লোকের জন্য?
আপনি তো আইনটা করতেছেন মাস পিপলের জন্য, আবার প্রয়োগটা করতেছেন আপনি সিলেক্টিভ লোকের জন্য। ছয়ত্রিশ লাখে আপনি এক্সেমটেড করবেন। এখন এক্সেমশনের ক্ষেত্রেও তো আপনার একটা লিমিটেশন আছে, এটা কে ডিটারমিন করবে? আজকে দেখেন পেপারে আছে, গভর্নমেন্ট বলতেছে এই এসেনশিয়াল ড্রাগস তার ভ্যাটের আওতা বহির্ভূত। আপনার ইকোনমিতে which one essential? আপনি কি আমার সাথে একমত হবেন কিনা জানি না। আমাদের ইকোনমিতে মাল্টিভিটামিন হলো এসেনশিয়াল প্রোডাক্ট। এখন যদি প্রশ্ন করেন কিভাবে, আমি উত্তর দিই। এই যে আমি একটু আগে বলছি, গ্রামের লোকজন ডাক্তারের কাছে যেতে পারে না, মেল নিউট্রিশনে ভোগে। একটা মহিলা প্রেগনেন্সির সময় তার জন্য দরকার সবচেয়ে আগে নিউট্রিশাস ফুড। ডাক্তার প্রথমেই তাকে দেয় মাল্টিভিটামিন, প্রথমেই দেয় তাকে মাল্টিভিটামিন। তো মাল্টিভিটামিন তার জন্য এসেনশিয়াল। কারণ আপনি তো মনে করতেছেন এটা আরে বড় লোকে খাবে, সুতরাং এর উপর ফিফটিন পার্সেন্ট ভ্যাট দাও। তো এই ভ্যাটটা কে দিচ্ছে? বড় লোকে তো মাল্টিভিটামিন খায় না, বড় লোকে বরঞ্চ ইফতারির পর পরেও হাঁটতে যায় শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য। আপনি নিউট্রিশাস ফুড দরকার না আপনার? আপনি হিসাব করে দেন। গতকালকে আমি পেপারে দেখতেছিলাম, কোন পেপারে আমি ভুলে গেছি, একজনকে প্রশ্ন করা হইলে ও ফেসবুকে লিখছে যে গরুর গোস্ত কবে খাইছিলেন, জিজ্ঞেস করলে বলবে যে গত কোরবানি ঈদে। This is this is the economy, বাংলাদেশের ইকোনমি। একটা মেজর অংশ গরুর গোস্ত খায় বছরে দুইবার, একবার কোরবানি। তো এই ইকোনমির জন্য আপনি কি এই ভ্যাট আইন করবেন? আমার প্রত্যাশাই ছিল না, কারণ সরকার অনেক দিন আগের থেকে দেখেন, গত বছরও তাই হয়েছে। আপনি দেখেন আমাদের এই এই দেশ, এই সাবকন্টিনেন্টে আপনার corporate tax rate high, highest লেভেলে আছি আমরা। আর এইবারের বাজেট বক্তৃতায় মাননীয় অর্থমন্ত্রী মহোদয় একটা পয়েন্টে একটা পয়েন্টে আমাদের কিন্তু সাড়ে বিয়াল্লিশ পার্সেন্ট, এই দেখেন সাড়ে বিয়াল্লিশ পার্সেন্ট ট্যাক্স আছে। আমাদের আশা যেমন ট্যাক্স লিমিট তিন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা কোনো অবস্থাতেই আমাদের দেশের জন্য প্রযোজ্য না। আমরা মন্দের ভালো সেই হিসাবে আমরা সাড়ে তিন লাখ বলছিলাম। আপনি আমি আপনাকে একটা উদাহরণ দিই। আপনি এই জিনিসগুলো, এই যে আমি একটু আগে বলছি যে আপনি আইনটা মানার জন্য করবেন নাকি মানানোর জন্য করবেন। আমাকে যদি আপনি মোটিভেট করতে পারেন আইনটা মানার জন্য, তাহলে কিন্তু সবচেয়ে লাভ আপনার লাভ। আর মানানোর জন্য আইন করলে পরে আমি অলওয়েজ চেষ্টা করব ফাঁকি ঝুঁকি। সারা বিশ্বের ভিতরে সবচেয়ে কস্ট অফ ডুইং বিজনেস বাংলাদেশে। আমাদের অনেকগুলো সেক্টর, আমাকে বিজনেস করতে হলে যে ট্রেড লাইসেন্স করিয়া বিজনেস স্টার্ট করতে হয়, সবচেয়ে হায়েস্ট সময় নেয় বাংলাদেশে। তো এইগুলো কি আমাদের খরচ না? এইগুলো আমাকে ডিসকারেজ করে না? আপনি যদি এইসব পরিবেশগুলো সৃষ্টি করে দেন, ব্যবসায়ীরা অটোমেটিক্যালি, আমি সিম আমি এখন ডিটেল বলতে চাই না, আপনার দুই কোটি লোক আপনি দুই বছরের মধ্যে আপনি ট্যাক্স পেয়ার বানাইতে পারবেন। আমি কয়দিন আগে একটা মাননীয় প্রতিমন্ত্রীকে বলছিলাম, অর্থ প্রতিমন্ত্রী, মাননীয় মন্ত্রী প্রতিমন্ত্রী, যে ট্যাক্সের টাকা একজনের পকেট থেকে আরেকজনের পকেটে যায়, দুইজনের সন্তুষ্টি রিলেটেড, এই দুইজনের সন্তুষ্টি তো হইতে হবে না। আপনি কি আমার কাছ থেকে নিয়ে নেবেন, আমি মনে মনে কষ্ট পাবো, is it fair? আমি যদি খুশি হয়ে দিয়ে দিই ট্যাক্সের টাকাটা, this is fair. আমি ওইটাই মিন করছিলাম। আপনাকে পরিবেশটা ওই রকমভাবে করতে হবে, পাবলিক আপনি যে পাবলিক এক্সপেন্ডিচার করেন এগুলো তো ট্রান্সপারেন্ট না, অনেক বিতর্কিত। গ্রামের প্রত্যেকটা ইউনিয়নে প্রচুর ট্রেড লাইসেন্স আছে এবং বেশ বড় বড় ব্যবসায়ী আছে। আপনার ইকোনমি কিন্তু এখন বড়, আপনার বাংলাদেশের ইকোনমি কিন্তু এখন কনজামশনের দৃষ্টিতে মানুষ যেমন মানুষের সংখ্যা বাড়ছে, তাদের কনজামশনও বাড়ছে। সেই কনজামশন বাড়া মানেই তো ব্যবসা বাড়া, ব্যবসা বাড়া মানেই ব্যবসায়ীদের ব্যবসা অ্যাক্টিভিটিস বাড়া। এই অ্যাক্টিভিটিসটাই তো আপনি মনিটর করবেন, করার পরে আপনি এখান থেকে একটা অংশ নেবেন। আমার দাবি, ব্যক্তিগতভাবে আমার দাবি হলো যে আপনার ভ্যাটের মতো ইনডাইরেক্ট ট্যাক্সের উপর নির্ভরশীলতা কমাইতে হবে, ডাইরেক্ট ট্যাক্সের উপর নির্ভরশীলতা বাড়াইতে হবে এবং ডাইরেক্ট ট্যাক্সের নেট বাড়াইতে হবে। ইনডাইরেক্ট ট্যাক্সটাকে ডিসকারেজ করতে হবে। ডিসকারেজ মানে কি, এটার উপর নির্ভরশীলতা কমাইতে হবে। আর ওই ডাইরেক্ট ট্যাক্সের নির্ভরশীলতা বাড়ানোর জন্য আপনাকে কিছু ইনসেন্টিভও দিতে হবে, মিনিমাম ট্যাক্সের লিমিটটা বাড়াইতে হবে, প্লাস হলো ট্যাক্স রেটটা কমাইতে হবে, নেটওয়ার্ক বাড়াইতে হবে। তাহলে দেখবেন আপনি সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু আপনি নিবেন, কিছু দিবেন না তা তো হয় না।